আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে আমার আন্তরিক সালাম ও অভিনন্দন। আজকে কোটা সংস্কার ছাত্ররা একটি আন্দোলন ডাক দিয়েছিলেন যে প্রধান বিচারপতিকে পদত্যাগের দাবিতে। এখানে এই কোটা সংস্কার আন্দোলনের ছাত্রদের সঙ্গে হাজার হাজার ছাত্র কোটা সংস্কার ছাত্রদের সঙ্গে যুক্ত হয়ে প্রধান বিচারপতির বাসভবনে উপস্থিত হয়। এক পর্যায়ে ওখানে সেনাবাহিনী উপস্থিত হয়ে কোটা সংস্কার ছাত্রদেরকে বুঝিয়ে তাদেরকে পাঠিয়ে দেয়। আজ এই কোটা সংস্কার ছাত্ররা এমন একটা দেশ তারা গড়তে চাচ্ছে যে দেশে কোনো অন্যায়কারী থাকবে না, ন্যায় বিচারক থাকতে হবে, কোনো জালিম সরকার সেখানে থাকতে পারবে না। এই ছাত্ররা নিজেরাই দায়িত্ব নিয়ে এ দেশটাকে সৌন্দর্য করতে চাচ্ছে। এখানে কিছু দুষ্কৃত কিছু মানুষ এই ছাত্রদেরকে পচানোর জন্য, এই ছাত্রদেরকে বদনাম করার জন্য বিভিন্ন স্থানে চুরি, ডাকাতি ইত্যাদি ইত্যাদি করছে। এখন আপনাদের দায়িত্ব হয়ে পড়েছে এই ছাত্রদের সম্মান বাঁচাতে, বা এই ছাত্ররা যে দেশটা গড়তে চায় এই দেশটাকে সৌন্দর্য করার জন্য আপনার সহযোগিতা হয়ে এসে পড়েছে। আমরা শুধু রাজপথে এবং অনলাইনে অ্যাক্টিভিটি থেকে আমরা এ দেশটাকে একটা শাসীন সুন্দর যে একটা দেশ গড়তে পারবো না, এখানে যদি আপনারা আমাদের সঙ্গে যুক্ত না হন। দেখেন, আজ আমরা চাচ্ছি এই দেশটাকে একটা সুন্দর, একটা মানবতাময় একটা দেশ গড়তে। এখানে না থাকবে অন্যায়, না থাকবে জুলুম, এখানে সবাই সকলের অধিকার নিয়ে কথা বলতে পারবে। কিন্তু এখানে কিছু মানুষ আছে যারা মানুষ বা বলতে পারেন বা অমানুষ বলতে পারেন, এরা আমাদের এই আন্দোলনটার সুযোগ নেই বিভিন্ন স্থানে এরা খারাপ কাজ করে বেড়াচ্ছে।
ইতিমধ্যে কয়েকজন ধরা পড়েছে যে আমি ফাসিদ শেখ হাসিনার ওয়ার্ড কমিশনার এবং স্থানীয় এমপি তাদেরকে টাকা দিয়ে বিভিন্ন দোকানপাটে আগুন জ্বালানো দিতে বলা হয়েছে। যখন দোকানপাটে আগুন জ্বালিয়ে ছারখার করে দেওয়া হবে, এই সময় দোষ হবে ছাত্র জামাত এবং বিএনপির। এদিকে আমাদের সকলে নজর রাখতে হবে। আলহামদুলিল্লাহ, না বললে নয় যে প্রধান বিচারপতি তিনি পদত্যাগ করবে ঘোষণা দিয়েছেন। এই কথার আশ্বাস দিয়েছেন স্বয়ং সেনাবাহিনীর কর্নেলরা। বাট এখন সর্বপ্রথম ফাসিদ শেখ হাসিনাকে পতন ঘটিয়েছি, এখন প্রধান বিচারপতির পতন ঘটিয়েছি। এরপরে যদি কেউ এই সাধারণ মানুষকে গুম করতে, হায়না ঘরে বন্দি করতে চায়, আমরা সেই জায়গায়ও প্রতিহত করব, তাদেরকেও বিচারের আওতায় আনব। এবং ডাইরেক্ট যে সকল প্রশাসন ডাইরেক্ট ছাত্রদেরকে গুলি করে হাত রক্তে রঙিত করেছেন, সেই পুলিশ ব্যতীত আপনার সকলে নিজ নিজ কর্মস্থানে যে দেশটাকে সৌন্দর্য করতে সাহায্য করতে পারে। পুলিশের প্রতি আমাদের কোনো রাগ বা ক্ষোভ নাই। আমাদের রাগ বা ক্ষোভ তাদের প্রতি আছে যারা আমাদের সাধারণ শিক্ষার্থীর উপরে গুলি চালিয়েছেন, যারা সাধারণ শিক্ষার্থীদের ধরে নিয়ে যে অঝরে মারপিট করেছে তাদের প্রতি। তারা অনেকেই দেশ ত্যাগ করেছে, অনেকে কর্মস্থানে আসছে না, অনেকে বাড়িতেও যাচ্ছে না। তাই আমরা বলতে চাচ্ছি, সাধারণ পুলিশের প্রতি আমাদের কোনো রাগ বিদ নেই, এটা অবশ্যই মাথায় রাখবেন। খুদা হাফেজ।